নমস্কার বন্ধুরা, আলোকপাতে আপনাকে স্বাগত। আজকের কাহিনীটি সংগ্রহ করেছি রাজশেখর বসু অনুদিত রামায়ণের উত্তরকাণ্ডের চারশো আটান্ন নং পৃষ্ঠা থেকে। দশানন রাবণকে পরাজিত করে ভগবান রামচন্দ্র লঙ্কা জয় করলেন। অগস্ত্যের আশ্রমে রাত্রিবাস করে রাম পরদিন পুষ্পক রথে অযোধ্যায় ফিরে এলেন। তিনি ভরত ও লক্ষ্মণকে বললেন, আমি সেই ব্রাহ্মণের কার্য সম্পন্ন করেছি। এখন অক্ষয় ধর্মসেতুস্বরূপ রাজসূয় যজ্ঞ করতে ইচ্ছা করি, তোমাদের মত কি? ভরত কৃতাঞ্জলি হয়ে বললেন, মহাবাহু, আপনাতেই ধর্ম প্রতিষ্ঠিত আছে। দেবতারা এবং আমরা আপনাকে যেভাবে দেখি, সকল রাজারাই সেইভাবে আপনাকে দেখেন। সবাই আপনাকে পিতৃতুল্য মনে করেন। আপনার এমন যজ্ঞ করা উচিত নয় যাতে পৃথিবীর সমস্ত রাজবংশের নাশ হয়। পরাক্রান্ত সকল রাজাই আপনার বশে আছেন। রাজসূয় যজ্ঞ করলে তারা ক্রোধের ফলে ক্ষয়প্রাপ্ত হবেন। রাজসূয় যজ্ঞ করার আগে সকল রাজাকে জয় করতে হয়। রাম এই যজ্ঞ করলে পরাক্রান্ত রাজারা পরাজয় স্বীকার করতে চাইবেন না, তার ফলে যুদ্ধ অনিবার্য হয়ে উঠবে। সেই যুদ্ধে রামের জয় নিশ্চিত, সুতরাং বহু রাজার মৃত্যু হবে। ভরতের কথায় প্রীত হয়ে রাম বললেন, তোমার বাক্য ধর্মসঙ্গত। লোকপীড়াকর কর্ম করা বিচক্ষণ রাজার পক্ষে অকর্তব্য। লক্ষ্মণ বললেন, আপনি সর্বপাপনাশক অশ্বমেধ যজ্ঞ করুন। শোনা যায় এই যজ্ঞ করে ইন্দ্র ব্রহ্মহত্যার পাপ থেকে মুক্ত হয়েছিলেন। বন্ধুরা, চলুন এবার শোনাই বৃত্রাসুর বধের সেই ভয়ঙ্কর কাহিনী। আজ থেকে বহু যুগ আগে দেব ও অসুরগণের মধ্যে সম্প্রীতি ছিল। তখন দিতির পুত্র বৃত্র ধর্মানুসারে পৃথিবী শাসন করতেন। তিনি যশ লাভের ইচ্ছায় জ্যেষ্ঠ পুত্র ময়ূরেশ্বরকে রাজ্যভার দিয়ে উগ্র তপস্যা শুরু করলেন। ইন্দ্র ভীত হয়ে বিষ্ণুকে বললেন, বৃত্র তপবলে সর্বলোক জয় করছে, সে বলবান ও ধর্মাত্মা, তাকে আমি শাসন করতে পারছি না। সে যদি আরও তপস্যা করে তবে সমস্ত জগতই তার বশে আসবে। তাকে উপেক্ষা করা আপনার উচিত নয়। আপনি ক্রুদ্ধ হলে সে ক্ষণকালও বাঁচবে না। বিষ্ণু বললেন, বৃত্রের সঙ্গে আমার সৌহার্দ্য আছে, আমি স্বয়ং তাকে বধ করব না। আমার তেজ ত্রিধা বিভক্ত করছি। প্রথম অংশ তোমাতে, দ্বিতীয় অংশ বজ্রে এবং তৃতীয় অংশ ভূতলে যাবে। তার ফলেই বৃত্র নিহত হবে। তখন দেবতারা তপস্যারত বৃত্রের কাছে গেলেন। বৃত্র ছিলেন ত্বষ্টা মুনির পুত্র, সেজন্য তিনি ব্রাহ্মণ ছিলেন। ইন্দ্র তার মস্তকে ভয়ঙ্কর বজ্র নিক্ষেপ করলেন।
বৃত্রকে অন্যায়ভাবে বধ করে ইন্দ্র লোকালোক পর্বতের পরপারে আশ্রয় নিলেন, কিন্তু ব্রহ্মহত্যার পাপ তাকে অনুসরণ করে তার দেহে প্রবিষ্ট হল। তখন দেবগণের প্রার্থনায় বিষ্ণু বললেন, ইন্দ্র অশ্বমেধ যজ্ঞে আমাকে অর্চনা করুন, তাতে তিনি পাপমুক্ত হয়ে পুনর্বার দেবরাজ্য পাবেন। বিষ্ণুর উপদেশ অনুসারে দেবতারা ইন্দ্রের পাপমোচনের জন্য অশ্বমেধ যজ্ঞের অনুষ্ঠান করলেন। যজ্ঞ শেষ হলে ব্রহ্মহত্যা বলল, আমি কোথায় থাকব তা স্থির করে দাও। দেবতারা বললেন, তুমি চার ভাগে বিভক্ত হও। ব্রহ্মহত্যা চার অংশে বিভক্ত হয়ে বলল, আমি চাই এক অংশে আমি বর্ষার চার মাস পূর্ণতোয়া নদীতে কামচারিণী দর্পনাশিনী হয়ে বাস করব। দ্বিতীয় অংশে আমি সর্বকাল ভূতলে উষরতা রূপে থাকব। তৃতীয় অংশে যৌবনবতী দর্পপূর্ণ স্ত্রীতে ত্রিরাত্র দর্পঘাতিনী রূপে বাস করব এবং যারা নির্দোষ ব্রাহ্মণের মিথ্যা অপবাদ দেয় বা হানি করে, আমি চতুর্থ অংশে তাদের দেহে আশ্রয় করব। দেবগণ বললেন, ব্রহ্মহত্যা, তুমি যেমন বললে তাই হবে। তারপর ইন্দ্র দুঃখ ও পাপ থেকে মুক্ত হলেন, সর্বজগৎ প্রশান্ত হল। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করুন। এই ধরনের আরও কাহিনী দেখার জন্য আলোকপাত চ্যানেল সাবস্ক্রাইব করে পাশের অল বেল নোটিফিকেশান অন করে রাখুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন সবাই।